মা বাবার করা চারটি কাজ যেটা বাচ্চার ভিতরের ক্রিয়েটিভিটি নষ্ট করে দিতে পারে। নাম্বার ওয়ান, আমি যেভাবে বলছি সেটা সেভাবেই করো। আপনি যখন বাচ্চাকে এভাবে ফোর্সফুলি কোনো কাজ করতে বাধ্য করবেন, তখন কিন্তু বাচ্চা ভয়ে সে কাজটা সেভাবে করার চেষ্টা করবে। বাট এখানে যেটা হচ্ছে, সেখানে বাচ্চা নিজের মতো করে চিন্তা করে সে কাজটা করার সুযোগ পাচ্ছে না। একটা প্রশ্নের উত্তর বিভিন্নভাবে দেয়া যায় এবং সেটা যে ভুল হয় সবসময় সেটা কিন্তু না। সো বাচ্চাকে কিছু কিছু সময়ে নিজের ওয়েতে কাজগুলি করতে উৎসাহিত করুন। আপনি বড়, আপনি মা বা আপনি বাবা, আপনি বলেছেন সেজন্য সে কাজটা করতে হবে, এটা কোনো লজিক্যাল কারণ না। কেন সেটা একইভাবে করতে হবে সেটার লজিক্যাল কারণ দেখাতে পারেন। নাম্বার টু, বাচ্চার সব অ্যাক্টিভিটি কন্ট্রোল করা, টাইম টু টাইম। এটা এখনই এই মুহূর্তে করতে হবে, পাঁচ মিনিটের মধ্যে এই জিনিসটা করতে হবে, পরবর্তী টাস্কটা পনেরো মিনিট ধরে করতে হবে, তারপরের টাস্কটা আরও আধা ঘন্টা ধরে করতে হবে। কনস্ট্যান্ট বাচ্চাকে একটা ঘড়ির মধ্যে ফেলে দেওয়া যে এটা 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 এখনই এইভাবেই করতে হবে এবং টাইম বাই টাইমই করতে হবে। এইভাবে যখন আপনি কনস্ট্যান্ট বাচ্চাকে বাচ্চার সব অ্যাক্টিভিটি নিজের কন্ট্রোলে রাখতে চাইবেন, যেটা করা উচিত, বাট সব কন্ট্রোলে যখন করতে যাবেন তখন কিন্তু বাচ্চার নিজেদের কোনো স্পেস থাকছে না ক্রিয়েটিভলি চিন্তা করার, নিজের মতো করে খেলার, নিজের মতো করে ভুল করে সেখান থেকে আবার সেটাকে রিপেয়ার করার বা সংশোধন করার সেই সময়টা সে পাচ্ছে না। বরং স্ট্রাকচারে আপনি যেভাবে টাইম টু টাইম মেনটেন করে রুটিন লিখেছেন সেটাই প্রতিদিন একইভাবে করছে, একইভাবে করছে, সেখানে কোনো নতুনত্ব নেই। তাহলে কি রুটিন ফলো করবেন না? অবশ্যই করবেন, বাট রুটিনের বাইরেও এতটুক সময় বাচ্চার জন্য রাখুন যেখানে বাচ্চা নিজের মতো করে ক্রিয়েটিভলি চিন্তা করতে পারে, নিজের মতো করে মিস্টেক করে সেখান থেকে শিক্ষা নিয়ে নতুন করে সেটা সংশোধন করার চেষ্টা করতে পারে, নতুন করে প্রবলেম সলভ করতে পারে। নাম্বার থ্রি, বাচ্চা বোর হচ্ছে সেটা দেখে বাচ্চাকে কনস্ট্যান্ট এবং ইনস্ট্যান্টলি সেটাকে ফিক্স করতে যাওয়া বা বাচ্চাকে আনন্দ দেওয়ার চেষ্টা করতে যাওয়া। সেই সময় কি হচ্ছে, বাচ্চা নিজের বোর্ডম আসলে কিভাবে সলভ করতে পারবে সেই চিন্তাটাই করছে না, কারণ আপনি এসে তার প্রবলেমটা সলভ করে দেওয়ার চেষ্টা করছেন। আপনি এসে আপনার বাচ্চাকে কনস্ট্যান্ট হ্যাপি দেখতে চান সেটার চেষ্টা করছেন। তখন বাচ্চা নিজের থেকে নিজেকে যে চিয়ার আপ করতে হয় বা বোর্ডম থেকে যে নতুন নতুন আইডিয়াস আসতে পারে সেই জিনিসটা থেকে বঞ্চিত থাকছে। সো কিছুক্ষণ সময় বাচ্চা যদি বোরও হয়, বাচ্চাকে বাচ্চার মতো করে বোর হতে দিন। ইনস্টেড আপনি বাচ্চাকে জিজ্ঞাসা করুন, আহা তুমি তো বোর হচ্ছ, তুমি বলছো তুমি বোর্ড, তাহলে তুমি কিভাবে কি করে নিজেকে চিয়ার আপ করতে পারো? সে আইডিয়াগুলি বাচ্চার কাছ থেকে জানতে চান বা বাচ্চাকে কিছু সময় ওই স্পেসটা দিন, সে যাতে করে নিজের মতো করে চিন্তা করে সে আইডিয়াগুলি বের করতে পারে। নাম্বার ফোর, বাচ্চার আপনার কাছে খুশি হয়ে এসে কোনো আইডিয়া প্রকাশ করছে বা আইডিয়া শেয়ার করছে এবং সে আইডিয়াটা হয়তো আপনার কাছে অত এক্সাইটিং মনে হচ্ছে না, সেটা আপনি একনলেজ না করে, ভ্যালিডেট না করে বাচ্চাকে বলছেন, দূর, এর থেকে তো বেটার অন্য কিছু তোমার ওই ফ্রেন্ডটা করছে, তুমি ওইভাবে করো না কেন? এখানে আপনার বাচ্চার যে ক্রিয়েটিভ থিঙ্কিংটা আছে সেটাকে আপনি নিজে নিজেই বন্ধ করে দিচ্ছেন আপনার এই কমেন্টস দিয়ে। হয়তো আপনি এটা চিন্তাও করছেন না, কিন্তু বাচ্চা যে সে চেষ্টাটা করছে নতুন কিছু চিন্তা করার, সেই চেষ্টাটার উপরে, সেই চিন্তা করার উপরে আপনি ফোকাসটা দিন। দেখবেন আপনার বাচ্চা আরও নতুন নতুন আইডিয়া আপনাকে এসে শেয়ার করবে। শুধু তাই নয়, আপনি যখন উৎসাহের সাথে আরও বেশি করে জানতে চাইবেন, আরও বেশি করে ওদেরকে উৎসাহ দিবেন, আও this is very great, চলো এটা আরও বেটার কিভাবে করা যায় আমাকে দেখাও তো। আপনি যখন উৎসাহের সাথে ওদেরকে আরও প্রশ্ন করবেন, বাচ্চার ভিতরেও সেই ইচ্ছাটা আরও বেশি করে বাড়তে থাকবে নতুন কিছু করার, ভালো কিছু করার, নতুন ওয়েতে কিছু করার। সো বাচ্চাকে আরেকজনের সাথে কম্পেয়ার না করে, আরেকজন ওয়ান্ডারফুলি কিছু ক্রিয়েট করেছে সেই জিনিসটার উদাহরণ না দিয়ে আপনার বাচ্চা আপনার কাছে কি নিয়ে এসেছে বা কোন আইডিয়া নিয়ে এসেছে সেটার উপরে ফোকাস দিন। সেটা আপনার বাচ্চার জন্য এবং বাচ্চার ক্রিয়েটিভ থিঙ্কিংয়ের জন্য বেশি হেল্পফুল হবে যতটা না আরেকজনের সাথে কম্পেয়ার করে হবে। ভালো থাকুন।